আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এক ভিডিওতে মোট পাঁচটি গাড়ি থাকবে। আশা করি আপনার পছন্দের গাড়ি, আপনার বাজেটের গাড়ি এখানে পেয়ে যাবেন। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ। আপনারা দেখেন বডিটা একদম নতুনের মতো, চাকার কন্ডিশন মোটামুটি ভালো অবস্থায় আছে, বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে, কেবিনও ফ্রেশ অবস্থায় আছে, নতুন করে ডেন্ট পেইন্ট করা হয়েছে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, দরজার বোর্ড, ড্যাশবোর্ড, সিট সহ সম্পূর্ণ গাড়িটা ওকে আছে, ফ্লোর সহ। যারা কম দামের মধ্যে গাড়ি চাচ্ছেন, আসলে একটি অটো রিক্সার দামও আড়াই লাখ টাকা। দেখা গেছে একদম অটো রিক্সার দামে আপনি পিক আপ ব্যবহার করতে পারবেন। এই গাড়িটি সম্পূর্ণ ওকে গাড়ি, একবারে কম প্রাইসে ছেড়ে দেওয়া হবে, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই গাড়িটার, এই যে দেখেন এই গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। কাগজপত্র ডেট ফেল আছে, সকল কাগজ আছে, শুধু ডেট ফেল, কাগজ আছে শুধু ডেট ফেল। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। ঠিক সেম গাড়ি আরেকটা দিচ্ছি ভিডিও, এই যে দেখেন এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, নোয়াখালী দৈন্তান্ন এগারো জিরো দুইশো একুশ। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, কেবিন কন্ডিশন, বডির কন্ডিশন, চাকার কন্ডিশন, সম্পূর্ণ গাড়িটা ওকে। এই গাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে বডিটা দেখেন, বডির কন্ডিশনও ভালো অবস্থায় আছে। এই যে বডিটা দেখেন, বডিটাও ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই যে দেখেন বডির সাইড, গাড়িতে কোথাও কোনো কাজ নাই, চারটি চাকা মোটামুটি ভালো অবস্থায় আছে, নতুনের মতো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র অনেক দিনের ডেট ফেল। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ ষাট হাজার টাকা। মাত্র এক লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো দৈন্তান্ন, চট্ট মেট্রো দৈন্তান্ন এগারো তিয়াত্তর পঁচাত্তর, মডেল দুই হাজার উনিশ, সকল কাগজপত্র আপ টু ডেট। মডেল দুই হাজার উনিশ, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ অবস্থা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা এমন হবে, গাড়িটা ফুল ফ্রেশ অবস্থা আছে, বডিটা সাইড ডালা খোলা ফিটিং করা যায়, তিনটা ডালা তিনটা ডালাই খোলা ফিটিং।
তিনটা ডালা, তিনটা ডালাই খোলা ফিটিং। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি মডেল দুই হাজার উনিশ, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। চার নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো দন্তান্ন এগারো সাতাত্তর সত্তর, এগারো সাতাত্তর সত্তর। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে, বডিটাও একদম হাই বডি, একদম ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। দুই হাজার উনিশ সালের দুই হাজার উনিশ সালের দুই হাজার উনিশ সালের সাত মাসে গাড়িটির রেজিস্ট্রেশন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাবো টাটা এইচ গাড়ি। এই গাড়িটি দেখেন ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, নতুন করে গাড়িটি কাজ করা হয়েছে। গাড়িটি সম্পূর্ণ গাড়িটা ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি শোকবারটা খোলা আছে, এর মানে গাড়িটা টুকটাক কাজ চলতেছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র দেড় দুই বছরের ডেট ফেল, প্রায় দুই বছরের ডেট ফেল। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ আশি হাজার টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমার কাছে একটি সুপার গাড়ি আছে, কাজ চলতেছে গাড়িটার, হালকা পাতলা বডিটা হালকা রঙের কাজ হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র বর্তমানে ডেট ফেল আছে, ডেট ফেল অবস্থায় নিলে গাড়িটির দাম পড়বে আড়াই লাখ টাকা। আর কাগজপত্র আপডেট করে দিলে গাড়িটির দাম পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব দিকে, রাস্তার দক্ষিণ পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আমি আবারও কথাটি বলছি, আমাদের লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে, রাস্তার দক্ষিণ পাশে আলহামদুলিল্লাহ মোটরস। একদম রাস্তা থেকেই সাইনবোর্ড দেখা যায়। এই যে দেখেন রাস্তা, এই সাইনবোর্ড একদম লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে পূর্ব পাশে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।